Hi everyone, আমরা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে Lucky Shop থেকে। তো আজকে যারা এতদিন ধরে আমাদের আমাকে ফোন করতেছিলেন, মেসেজ করতেছিলেন যে ভাইয়া হিউজ পরিমাণ কার্গো প্যান্টের কালেকশন কবে নিয়ে আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা তাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা দেখেন দেখতে পাচ্ছেন যে আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি কার্গো প্যান্টের, যার ভিতরে রয়েছে আপনার পছন্দের কালার এবং সব ধরনের কালার কালারের প্যান্টগুলোই আমরা নিয়ে এসেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। তো অ্যাট ফার্স্ট যে কালারগুলো দেখাবো এগুলো হলো আপনারা মাজায় রাবার থাকবে এবং নিচে কপ ছাড়া, এগুলো নিচে কপ ছাড়া পেয়ে যাবেন। আমরা অনেকগুলো কালার আমাদের স্টকে চলে এসেছে। এটা হলো অলিভ কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের একেবারে অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং hundred percent wash colour guarantee পেয়ে যাবেন। আর এগুলো সবগুলো সিক্স পকেটের ভিতরে, প্রত্যেকটা প্যান্টই আপনি সিক্স পকেটের ভিতরে। আমি যদি পকেটগুলো দেখাই আপনাকে, প্রত্যেকটা পকেটে স্ন্যাপ বাটন থাকবে। আর এখানে খুবই স্টাইলিশ একটা পকেট পেয়ে যাবেন এবং এই জায়গায় একটা স্টাইলিশ পকেট পেয়ে যাবেন হাঁটুর উপরে। আর প্রত্যেকটার মাজায় রাবার দেওয়া থাকবে। প্রতিটা প্যান্টেরই কালার একেবারেই অথেন্টিক, প্রত্যেকটা কালারই জোশ একটি কালার। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ভাইরাল প্যান্ট যেগুলাকে বলা হয়, এটা হলো আপনার লাইট অলিভ কালারের ভিতরে অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এটা হলো ব্লু কালারের ভিতরে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই পিছনে ব্যাক সাইডে দুইটি পকেট পেয়ে যাবেন, দুইটি পকেটে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। আর মাজায় রাবার আর নিচে কপ ছাড়া যেগুলা, এগুলো আপনারা আঠাশ থেকে আটত্রিশ কোমরের ভিতরে পাবেন। আঠাশ থেকে আটত্রিশ, প্রত্যেকটা প্রোডাক্টই আঠাশ থেকে আটত্রিশ কোমরের ভিতরে পেয়ে যাবেন। এরপর আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হলো মাজায় রাবার থাকবে, নিচেই কপ থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কপ হবে। এগুলো নিচে কুচি থাকবে এবং স্টিচ স্টিচ কুচি। আর মাজায় সেম রাবার পাবেন এবং ম্যাচিং রাবার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের পকেটগুলো যদি দেখায়, অনেক বড় কোয়ালিটির পকেট, এর আগে আমি যেগুলো দেখাইছি আপনাদেরকে। আর সব থেকে মজার ব্যাপার যেটা হলো, এর ভিতরে যে হাঁটুতে যে পকেটগুলো দেওয়া হয়েছে, এখানে ছোট একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পকেট। আমি যদি দেখাই আপনাদেরকে, সবার পছন্দ হবে এই পকেটটা। এটা আমাদের অনেকেই বলেছে ভাই এই প্রোডাক্টগুলো এত সুন্দর করেছে, যারা অর্ডার করছিলেন। আর প্রত্যেকের জন্যই রয়েছে কালার গ্যারান্টি।
খুবই সুন্দর। এটা হলো লাইট অলিভ কালারের ভিতরে, আর এটা হলো ব্ল্যাক কালার, যেটাকে আমরা বলি ভাইরাল কালার। এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে। এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আঠাশ থেকে ছত্রিশ কোমর। নিচে রাবার দেওয়া থাকবে, মাজায় মাজায়ও রাবার দেওয়া থাকবে, নিচে কপ সিস্টেম। এগুলো আঠাশ থেকে ছত্রিশ কোমরের ভিতরে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই সুইং কোয়ালিটি একদম অসাধারণ, অসাধারণ এবং অথেন্টিক। আমি এরপরে যে কালারগুলো দেখাবো সেগুলো হলো মাজায়, মাজায় থাকবে বেল্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বেল্ট ফ্রি পেয়ে যাবেন, ম্যাচিং বেল্ট। প্রত্যেকটা প্রোডাক্টই প্রত্যেকটা প্রোডাক্টই আপনার সুপার স্টিচের ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো হলো কাইজার টুইল ফেব্রিক্স, যেটাকে বলে এক্সপোর্ট কোয়ালিটি। এটারও সেম আপনি পিছনে স্ন্যাপ বাটন পেয়ে যাবেন পকেটে, সিক্স পকেটের ভিতরে। নিচে এগুলো কপ ছাড়া পাবেন। এটা হলো আপনার লাইট অলিভ কালারের ভিতরে। আমাদের পেজ থেকে যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনার পছন্দের কালারটি, অথবা আমাদের পেজে ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্টেরই ছবি দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন। ছবি দিয়ে আমাদের পেজে নক করলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। এটা হলো ব্লু কালারের ভিতরে, অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটারই ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন, আমি আগেও বলেছি। এর পকেটগুলো অনেক সুন্দর। এটা হলো ব্লু কালারের ভিতরে। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন ঘরে বসে, তারা দ্রুত অর্ডার করে দিন। আপনার নাম ঠিকানায় আমরা হোম ডেলিভারি করে দিব।